এই প্রচণ্ড গরমে বিশেষ করে বাচ্চাদের, বড়দেরও, বাচ্চাদের যদি জ্বর আসে, দয়া করে জ্বরের ওষুধ বেশি খাওয়াবেন না। কি বললাম? জ্বরের ওষুধ বেশি খাওয়াবেন না। জ্বরের ওষুধ খেয়ে কিন্তু রোগ কমে না, সাময়িক কষ্টকে আরাম দেয়। জ্বরটা একটু কম থাকলে মা যখন গায়ে হাত দিয়ে দেখে জ্বর নেই, মায়ের মানসিক শান্তি হয়। জ্বর কেন হচ্ছে তার ট্রিটমেন্ট করাই হচ্ছে ডাক্তারি। কিন্তু যেটা বলছি সেটা হচ্ছে, জ্বরের ওষুধ খাওয়ালে, আমাদের জ্বরের ওষুধ তিনভাবে কাজ করে। একটা হচ্ছে ব্রেনের ওপর কাজ করে, আমাদের রেগুলেশন সেন্টার আছে তাই দিয়ে। 2 নাম্বার হচ্ছে রক্তের চলাচল বাড়িয়ে দেয়, হার্টবিট বাড়িয়ে দেয়। তার ফলে বিশেষ করে পেরিফেরির দিকে হাত পা প্রচুর ঘাম হয়। দেখবেন খেয়াল করে, জ্বর প্রচণ্ড আসছে, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, গা মাথা গরম হচ্ছে। হাত পা ঠান্ডা হয়ে গেলে লোক আবার তেল মালিশ করতে শুরু করে। না, জ্বর এলে হাত পা ঠান্ডা হবে, শরীরের মধ্যস্থল গরম হবে, এটাই স্বাভাবিক। তাহলে ঘাম হওয়া, জ্বরের ওষুধ ব্রেনে কাজ করা, এইটার দিয়ে মূল জ্বরের ওষুধগুলো কাজ করে। এই গরমে যদি ঘাম হয়ে শরীর থেকে জল বেরিয়ে যায়, তাহলে ডিহাইড্রেশন হবে, শরীরে জল কমে যাবে, সোডিয়াম, পটাশিয়াম, বাইকার্বনেট সব কমে যাবে। আপনাকে প্রচুর জ্বর হলে জল খাওয়াতে হবে, ঘুরতে ফিরতে জল, একটু লস্যি, দই, ঘরে পাতা দই, নুন চিনি দিয়ে লস্যি, একটু পাতলা করে মুসুর ডাল, একটু মুড়ি ভেজানোর জল, বারবার জল খাওয়ানো, 24 ঘন্টায় 6টা পেচ্ছাপ হচ্ছে কি মিনিমাম, সেটা খেয়াল রাখবেন। আর জ্বর কমানোর রাস্তা কী কী? প্রথমে জ্বর কমে, জ্বর বাড়লো, চান করান, তাতেও জ্বরটা নামছে না, একটা ভিজে মোটা গামছা বা তোয়ালে গা থেকে মাথা পুরো জড়িয়ে দিয়ে পাখা চালিয়ে দিন, তাতেও জ্বর কমছে না, একটা গামলার মধ্যে জল নিয়ে তাতে বাচ্চাকে বসিয়ে দিয়ে পাখা চালিয়ে দিন, তাতেও জ্বর কমছে না, ওই গামলার মধ্যে বরফের টুকরো ফেলে পাখা চালিয়ে দিন, বাচ্চা কাঁদবে। এটাই জ্বর কমানোর রাস্তা। এই চান করালে, জলে ডুবিয়ে দিলে, জলে বসিয়ে দিলে নিউমোনিয়া হয় না, এটা মাথায় রাখবেন। যে বললো ওইটা ডাক্তারবাবু বললো, তারপর থেকেই বুকে সর্দি বসে গেল, ওটার সঙ্গে কিছু সম্পর্ক নেই। তাহলে জ্বর কমানোর মূল রাস্তা ওই কোল্ড স্পঞ্জিং, ভিজে গামছা নিংড়ে নিংড়ে গা মুছিয়ে দিলাম, ওতে কিছু হবে না। গায়ের শরীরের জলটা থাকবে, সেই জলটা উবে যাবে, ইভাপোরেট করবে, তাতে শরীরের জ্বরটা, টেম্পারেচারটা কমবে। এটাই হচ্ছে জ্বর কমানোর সেরা পদ্ধতি। জ্বরের ওষুধ কম খাওয়াবেন, প্রচুর জল খাওয়াবেন।